এসে দেখে জনম দুঃখিনী মা ঘুমিয়ে পড়েছে। বাইজিদ চিন্তা করলেন, আমার মা তো ঘুমা পড়েছে, এই মুহূর্তে যদি মাকে আমি আবার ডাক দেই আমার মায়ের ঘুমের ব্যাঘাত ঘটবে। আবার যদি মাকে পানি পান না করে আমি ঘুমায়া যাই, আবার কোন সময় যেন আমার জনম দুঃখিনী মা পানি পানি বলে চিৎকার করবে। আমি বাইজিদ যদি আমার মাকে যদি পানি পান না করাইতে পারি, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি আমার আল্লাহর দরবারে আসামি হয়ে দাঁড়াবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও যুবক ভাইরা, আল্লাহর বান্দা বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মাত্র 7-8 বছরের বালক কি করলেন? আল্লাহর বান্দা কনকনে শীতের ভিতরে ওই পানির গেলাস হাতে নিয়ে মায়ের শিয়রে দাঁড়াইয়া গেলেন। ও মুসলমান ভাইরা, সারা রাত্রিতে মা ঘুম থেকে জাগ্রত হলো না। জোরে কোন সুবহানাল্লাহ। বাইজিদের মা সারা রাত ঘুম থেকে জাগ্রত হলো না। কিতাবের ভিতরে আসছে, যখন মুয়াজ্জিন আজান দিয়েছেন, ফজর নামাজের যখন আজান তার কর্ণকুহরে পৌঁছে গেল ভাই, ওই সময় আল্লাহর বান্দা বায়েজিদ বলেন, ওই সময় আমার জনম দুঃখিনী মা ঘুম থেকে জাগ্রত হয়ে মা আমার দিকে তাকা রয়েছে। মা আমাকে ডাকতে বলে, বায়েজিদ, তুমি কি আর সারা রাত ঘুমাও নাই? জনম দুঃখিনী মাকে ডাকতে বলে, মা শোনো, তুমি পানি পানি করে চিৎকার করেছিলে, আমি কলসির কাছে গিয়ে দেখি কলসির ভিতরে কোনো পানি নাই। আমি দূরবর্তী স্থানে ঝর্ণা থেকে আমি পানি নিয়ে আসলাম, আসার পর দেখি মা তুমি ঘুমায় পড়েছো। জনম দুঃখিনী মা ডাক ডাক কয়, বাইজিদ রে, এই কনকনে শীতের মধ্যে তুমি কি জন্য দাঁড়ায় আছো? তুমি কি জন্য আমাকে ডাক দিলে না? বাইজিদ ডাক দা বলে, মা আমি যদি তোমাকে ডাক দিতাম তোমার ঘুমের ব্যাঘাত ঘটতো, এই জন্য আমি তোমাকে ডাক দেই নাই। সারা রাত আমি পানির গেলাস তোমার শিয়রে নিয়ে আমি দাঁড়াইয়া আছি। ওই সময় বায়েজিদের জনম দুঃখিনী মা ডাক দা কয়, মহান আল্লাহর দরবারে দুটি হাত তুলে আল্লাহকে ডাক দা বললেন, রব্বুল আলামিন, আমি আমার বাইজিদের প্রতি রাজি খুশি আছি। আল্লাহ তুমি আমার বাইজিদের প্রতি তুমি সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহ আমি মা হয়ে দোয়া করছি, আমার বাইজিদকে তুমি সুলতানুল আউলিয়া হিসাবে কবুল করে নাও। ও মুসলমান ভাইরা, মায়ের দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন বাইজিদ বোস্তামীকে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বানায়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন সূরা হিজরের লাস্ট আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দিরা শোন, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, তোমাদের মৃত্যুর আগ পর্যন্ত আমার ইবাদত করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত বস্তু তোমাদের জন্য বানাইছেন, আর তোমাদেরকে আল্লাহ বানাইছেন আখিরাতের কাজ করবার জন্য। ও যুবক ভাইরা, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, কাল কঠিন কিয়ামতের ময়দান যখন আরম্ভ হয়ে যাবে, যেদিন আল্লাহর ছায়া আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন সাত প্রকার মানুষকে তার আরশের ছায়ার নিচে জায়গা দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। সাত কিসিমের লোকের তরে, সাত কিসিমের লোকের তরে খোদা মেহেরবান আরশেরই ছায়ার নিচে জায়গা করবেন দান। জোরে কোন মারহাবা। এক নম্বর হলো ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা দুনিয়ার বুকে, যারা সমাজে, যারা রাষ্ট্রে, যারা দেশের ভিতরে যারা ন্যায় বিচার করবে, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বলেন, এই শ্রেণীর মাতব্বরদেরকে, সুবিচারকদেরকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ডেকে ডেকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দান করবেন। জোরে কোন মারহাবা। দুই নম্বর আল্লাহ রাসূল বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। আল্লাহর হাবিব বলেন, দুই নম্বরে ওই যুবককে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দান করবেন, যেই যুবক যৌবন কালে আসবে খোদার পথে, যেই যুবক যৌবন কালে আসে খোদার পথে। ও ছোট্ট ভাইরা, তোমরা যদি যৌবন কালে আল্লাহর ইবাদত করতে পারো, যদি আল্লাহর রাস্তায় আসতে পারো যুবক, আল্লাহর হাবিব ঘোষণা করেছেন হাসরের ময়দানে তোমাদের কোনো তাপ লাগবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর আল্লাহ রাসূল বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। 3 নম্বরে ওই সমস্ত আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহ রব্বুল আলামিন ওই আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দান করবেন, যারা যারা এক ওয়াক্ত নামাজ পড়ার পর আর এক ওয়াক্ত নামাজের অপেক্ষা করে, যাদের অন্তর, যাদের দিল সব সময় মসজিদমুখী হয়ে থাকে, তাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে যেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ তাদেরকে ছায়া দান করবেন। ও মুসলমান ভাইরা, তাই তো আধ্যাত্মিক কবি বলেন, দরজুয়ানি তওবা কারদান, দরজুয়ানি তওবা কারদান শিওয়ায়ে পয়গাম্বারি, ওক্তে পীরে গার্গে জলেম মিশাওয়াদ পরহেজগারি, ওক্তে পীরে গার্গে জলেম মিশাওয়াদ পরহেজগারি। জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার ভাইরা, মনে রাখবেন, যৌবনকালে তওবা করা, যৌবনকালে আল্লাহর ইবাদত করা, এটা হলো আল্লাহর নবীদের অভ্যাস। যদি যৌবনকাল থেকে যদি আমরা আল্লাহর ইবাদত করতে পারি, আল্লাহর রসুলের আদর্শ মেনে চলতে পারি, যুবক ভাইরা, এমন একটা সময় আসবে আমরা যখন বার্ধক্য হয়ে যাব, আমরা মসজিদে গিয়ে আমরা নামাজ আদায় করতে পারবো না। যদি আপনি বাড়িতে ওই সময় বার্ধক্য অবস্থায় নামাজ আদায় করেন, আপনি যৌবনকালে ইবাদত করেছিলেন, এই জন্য আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, তুমি যে যৌবনকালে আল্লাহর ইবাদত করেছিলা, এই জন্য আল্লাহ খুশি হয়া তোমাকে এই বার্ধক্য অবস্থায় তুমি বাড়িতে বসে বসে নামাজ আদায় করছো, কিন্তু আল্লাহ তোমাকে পরিপূর্ণ জামাতের সওয়াব দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, মনে রাখবেন, এই দুনিয়ার বুকে কিন্তু একদিন আমি আপনি থাকবো না। আয় পেসার আজ আখেরাত গাফেল মোবাস, আয় পেসার আজ আখেরাত গাফেল মোবাস, বামাতায়ে ইজাহা খোশ দিল মোবাস। আধ্যাত্মিক কবি বলেন, ও দুনিয়ার যুবকরা রে, তোরা আখেরাত থেকে তোরা কোনো সময় গাফেল হোস না। এই দুনিয়ার চাকচিক্য দেখিয়া তোমরা কোনোদিন অভয় হইও না, আল্লাহর শাস্তিকে তোমরা স্মরণ করিও। তোমরা তো জমিনে গুনাহ করেই যাচ্ছ বান্দা, এমন একটা সময় আসবে আল্লাহ ধরেন না, কিন্তু এমন একটা সময় আসবে আল্লাহ যে কোনো সময় আমাকে আপনাকে ধরতে পারে। জোরে কোন ঠিক কিনা?
তোমার সুমাগরুরে আজ হেলমে খোদা, তোমার সুমাগরুরে আজ হেলমে খোদা, দের গিরাদ শক্ত গিরাদ মরতোরা, দের গিরাদ শক্ত গিরাদ মরতোরা। ও যুবক ভাইরা, মনে করতেছো যে নামাজ পড়তেছি না, আল্লাহর আইন মানছি না, মা বাবার হুকুম মানছি না, আল্লাহ তো আমাদের ধরে না, কিন্তু যেদিন ধরবে আল্লাহর ধরা বড় শক্ত ধরা, তুমি কিন্তু মুক্তি পাবে না। ও যুবক ভাইরা, আল্লামা তারেক জামিল রহমান দামাত বারাকাতুহুম আলিয়া কিতাবের ভিতরে লেখে, ও ছোট্ট যুবক ভাইরা, কোন সময় পিতা মাতার সাথে দুর্ব্যবহার করবা না। আল্লাহ ইচ্ছা করলে কিন্তু দুনিয়ার বুকে তোমাকে আমাকে ধরতে পারে, এই জন্য কোন সময় মা বাবার সাথে দুর্ব্যবহার করা যাবে না। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বসে আছেন, একজন কালো সাহাবী, এমন কালো সে এখনো মুসলমান হয় নাই, কি এখনো মুসলমান হয় নাই, যুবক মানুষ আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একজন কালো মানুষ, আমাকে সমাজের মানুষ আমাকে ঘৃণা করে, আমাকে তাদের পাশে বসতে দেয় না। আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি, আমি যদি তোমার কালেমা পাঠ করি, তাহলে কি আল্লাহ আমাকে জান্নাত দিবেন? জোরে কোন সুবহানাল্লাহ। সে কিন্তু কাফের। নবী আমার বললেন, ও আল্লাহর বান্দা শোনো, তুমি যদিও কাফের, তোমার শরীর কুৎসিত, একেবারে কালো বদ, তোমার চেহারাটা অত্যন্ত খারাপ, দেখতে ভালো দেখা যায় না। মনে রাখিও, ইসলাম এমন একটা ধর্ম, আমি নবী তোমার ঘোষণা দিলাম, তুমি যদি পড়তে পারো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহর বান্দা, তুমি যদি কালেমা পড়তে পারো, যদিও তুমি কালো, কিন্তু তোমাকে আমার আল্লাহ ভালোবাসবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে আসছে, তারেক জামিল দামাত বারকাতুহুম আলিয়া লেখেন, এবার এই কালো ব্যক্তি কাফের যুবকটা মুসলমান হয়ে গেল, নবীজির হাতে হাত দিয়ে কালেমা শাহাদত পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহর বান্দা যুবক মানুষ নবীকে ডাকদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার মনের মধ্যে আমি শান্তি পাই। আমি যদিও কালো মানুষ, আপনার মতো মানুষ, আমার সাথে আপনি মুসাফা করেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান যুবক ভাইরা শোনো, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে এই কালো সাহাবী বিদায় নিয়ে বাড়িতে চলে যায়। কিন্তু মুসলমান হয়েছে, কিন্তু তার এমন তার চেহারা দেখতে ভালো না, নাকটা মোটা, কানের সেন্টার কোনো ঠিক নাই, একবারে কালো কুটছে একজন মানুষ। সমাজের কোন কোন মানুষের কাছে বিবাহের প্রস্তাব দেয়, কিন্তু কেউ তার সাথে মেয়ে বিবাহ দিতে রাজি হয় না। জোরে কন নাউজুবিল্লাহ। মহা চিন্তায় পড়ে গেল যে আমি মুসলমান হইলাম ভালো, সকলেই আমাকে ভালোবাসে, কিন্তু আমার সাথে তো কেউ তার মেয়েকে বিবাহ দিতে রাজি হয় না, কেউ তার সাথে কন্যা বিবাহ দেয় না। একদিন আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে নিয়ে বসা আছে, এই কালো সাহাবী যুবক আবার সালাম দিয়ে নবীর সামনে দাঁড়ায়া যায়। আল্লাহ রসুলকে ডাক দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মনে বড় আনন্দ, আমি ইসলাম পেয়ে ধন্য হয়েছি, আপনার মতো একজন নবী পেয়ে আমি মনে শান্তি পেয়েছি, কিন্তু সমাজের মানুষ কেউ তো আমার সাথে মেয়ে বিবাহ দেয় না। হুজুর, আপনি আমার নবী, আপনি আমার গার্জেন, হুজুর এই ব্যথা নিয়ে আজকে আমি আপনার দরবারে আগমন করেছি। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাকদা বললেন, যুবক রে, চিন্তা করিও না, এই যে আমি একটা চিঠি লিখে দিলাম, ওই যে ওহাব ইবনে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে ওহাব বনি সাকিব গোত্রের একজন মাতব্বর শিল্পপতি, তার পরমা সুন্দরী একটা নারী আছে, একটা কন্যা আছে। এই চিঠিটা তুমি নিয়ে যাও, তার কাছে গিয়ে বলবা নবী আমাকে পাঠাইছেন আপনার কন্যার সাথে আমার বিবাহ পড়ায় দিতে। জোরে কন সুবহানাল্লাহ। এবার কালো সাহাবী অত্যন্ত আনন্দিত হয়ে দৌড়ায়া দৌড়ায়া ওই বনি সাকিব গোত্রের নেতা দলপতি আমর ইবনে ওয়াহাব ইবনে আমরের বাড়িতে চলে যায়। এবার তার গেটের ভিতরে গিয়ে সালাম দেয়। গেটের ভিতরে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল ওয়াহাব ইবনে আমর ইবনে ওয়াহাব গেট থেকে বের হয়। তাকানোর পর ডাক দেয়, তাকা দেখে কালো কুষ্টি একটা সন্তান। ডাক দে বলে, বাবা তুমি কি জন্য আগমন করেছো? এই কালো সাহাবী ডাক দে বলে, ভাইজান, ও আল্লাহর নবীর সাহাবী, এই যে আমার হাতের ভিতরে একটা চিঠি, এই চিঠিটা দিয়েছেন বিশ্ব নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আইমামুল আউয়ালিন আল আখিরিন, আইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদাকা রহমাতুল লিল আলামিন, বাহরে সাদাকা রহমাতুল লিল আলামিন, শুধু অজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও সুদহা মারুয়ে জমিন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমর ইবনে ওহাব সাদ সালবি এই সাহাবীর হাত থেকে চিঠিটা নিয়ে দেখে আল্লাহর নবী বলেছেন, তোমার কন্যাকে আমি যেই যুবকটা পাঠায় দিলাম চিঠি দিয়ে, এই যুবকের সাথে তোমার কন্যাকে তুমি বিবাহ দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। এবার তাকায় রইছে, আমার কন্যা এত সুন্দরী, পরমা সুন্দরী রূপসী আমার কন্যা, আর এই যুবক কালো, দেখতেও ভালো না, এর সাথে আমার মেয়েকে বিবাহ দিব। আস্তে করে ডাক ডাকায়, যুবক তুমি চলে যাও। এবার ওই কালো সাহাবী আস্তে আস্তে বাড়ির গেট থেকে বের হয় আর মনে মনে আল্লাহকে ডাক দা কয়, আল্লাহ তোমার নবী আমাকে এই বাড়িতে পাঠিয়েছিল, কিন্তু তোমার বান্দা তো তার আমার নবীর কথা রাখছে না। এই কথা বলতে বলতে, কল্পনা করতে করতে যখন বাড়ির গেট থেকে বের হতে লাগলো, কিতাবের ভিতরে লেখেন, ওই সময় ওই আমর ইবনে ওহাবের কন্যা, ওই রূপসী কন্যা তার আব্বাকে ডাকতে বলে, আব্বা আপনি কি ভালো করে লক্ষ্য করেছেন, এই চিঠি তো দুনিয়ার কোন রাজা বাদশা পাঠায় নাই, দুনিয়ার কোন নেতা পাঠায় নাই। আব্বা আমি আপনার চাইতে আমি আমার নবীকে বেশি ভালোবাসি। জোরে কন মারহাবা। ও যুবক ভাইরা, ভালো করে মনে রাখবেন, কিতাবের ভিতরে আসছে, ওই যুবতী তার আব্বাকে ডাকতে বলে, আব্বা শুনে রাখেন, কাল কঠিন কিয়ামতের ময়দান যখন আরম্ভ হয়ে যাবে, হাউজে কাউসারের পানি দুনিয়ার কোন নেতার হাতে থাকবে না, কোন ব্যক্তির হাতে থাকবে না, এই হাউজে কাউসারের পানি থাকবে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে। জোরে কোন ঠিক কিনা? আব্বা আপনি দুঃখ করবেন না, আপনি মন খারাপ করবেন না। আমার বিবাহের যেই ঘটকালি করছেন সরকারে দো আলম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি আমার আল্লাহকে বলবো, আল্লাহ তুমি আমার এত সৌন্দর্য রূপ তুমি দান করেছিলা, আল্লাহ আপনার নবীর একজন কালো সাহাবীর সাথে আমি বিবাহ বসেছিলাম, আল্লাহ আমার কোন আমল যদি তোমার কাছে গ্রহণযোগ্য না হয়, এই আমলের খাতিরে তুমি আমারে মাফ করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে। এবার আল্লাহর বান্দা কি করবেন? নবীর কথা স্মরণ হয়ে গেল। কেন স্মরণ হবে না? আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহ রসুল বলেন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, সন্তান সন্ততির চাইতে আমি নবীকে তোমরা ভালো না বাসবা, ততদিন পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হইতে পারবে না। ঘোষণা কার? আল্লাহর নবীর ঘোষণা। ও মুসলমান ভাইরা, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, وقال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতরা তোমরা শুনে রাখো, মান আহাব্বা সুন্নাতি, যে ব্যক্তি আমার একটা সুন্নাতকে মহব্বত করলো সে যেন আমি নবীকেই মহব্বত করলো। ওয়া মান আহাব্বানি, আর যেই উম্মত আমি নবীকে ভালোবাসবে, আমি আর ওই উম্মত মাওলার জান্নাতে একসাথে থাকব। জোরে কোন সুবহানাল্লাহ। তু কুজাও সুন্নাতে আহমদ কুজা, তু কুজাও সুন্নাতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবুয়াত নেসবত তোরা। ও যুবক ভাইরা, আজকে নবীর আদর্শ মানো না, আজকে দুনিয়ার গায়ক নায়কদের পিছনে তোমরা পড়ে গেছো। আজকে নবীর মহব্বত অন্তরে নাই, নবীর আদর্শ চেহারার ভিতরে খুঁজে পাওয়া যায় না। তোমার মাথার চুলটা তুমি কাটো, তাও তুমি কি দাও? বাংলা লিঙ্ক কাটিং দাও।
কি দেয় না, ঈদের কাইটা তিনটা দাগ দেয়। একদিন বসছি আমি সেলনে, এটা কোন ডিজাইন? কয় হুজুর এটা বাংলা লিঙ্ক ডিজাইন। জোরে কন নাউজুবিল্লাহ।
ও যুবক, তুমি যদি নবীর আদর্শ উম্মত হতে চাও, তোমাকে বিশ্ব নবী মুহাম্মাদুর তরিকা মানতে হবে। জোরে বলুন ঠিক কিনা?
দুনিয়ার কোন নেতার নেতাগিরি কিন্তু আজীবন থাকে না, 5 বছর অথবা 10 বছর। জোরে কন ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন, তুমি যদি আমি আপনি যদি নবীকে আদর্শ নেতা হিসাবে মেনে নেই,
নবীর আদর্শ যদি আমি আপনি যদি ফলো করি ভাই,
আমাকে আপনাকে নবী কবর জগৎ থেকে নবীজি আমাকে আপনাকে ভালোবাসবেন। কাল কঠিন কিয়ামতের ময়দানে নবীর সাথে আমরা জান্নাতে থাকতে পারবো। জোরে কন মারহাবা। ও যুবক ভাইরা, ওই নবীর আদর্শ ভুলে গিয়ে কোন পথে তোমরা যাচ্ছ? কিয়ামতের মাঠে পিঠের চামড়া থাকবে না। ফেরেশতারা বলবে, তুমি কি, তুমি দাবি করো তুমি বিশ্ব নবীর উম্মত, কিন্তু তোমার চেহারা সুরতে তো কোনো মিল নাই। চেহারার দেখলে তাকাইলে মনে হয় মুসলমান না নমশূদ্র বোঝা যায় না, কিন্তু দাবি করে, কয় হুজুর নামাজ না পড়লাম আমার ঈমান ঠিক আছে। জোরে কন নাউজুবিল্লাহ।